সুপার এইটে প্রতিপক্ষ হিসেবে কাদেরকে পাবে টাইগাররা? 3 ম্যাচ থেকে 4 পয়েন্ট নিয়ে ডি গ্রুপের সুবিধাজনক অবস্থানে রয়েছে বাংলাদেশ। নিজেদের শেষ ম্যাচে নেপালকে হারালেই সুপার এইটের টিকিট পাবে টাইগাররা, এমনকি হারলেও সম্ভাবনা থাকবে। তবে সুপার এইটে যাবার পর কাদের সাথে লড়ে সেমিফাইনালে উঠতে হবে বাংলাদেশকে, সেটারই বিস্তারিত জানাবে রাইপ আহমেদ হৃদয়। 3 ম্যাচ থেকে 4 পয়েন্ট নিয়ে ডি গ্রুপে সুবিধাজনক অবস্থানে আছে বাংলাদেশ। নেপালকে হারালেই সুপার এইটের টিকিট পাবে টাইগাররা, এমনকি হারলেও সম্ভাবনা থাকবে। তখন নেট রান রেট ও নেদারল্যান্ডসের দিকে তাকিয়ে থাকতে হবে। এবারের আসরে মোট 20টি দল অংশগ্রহণ করছে। 4টি গ্রুপে ভাগ হয়ে খেলছে তারা। প্রত্যেক গ্রুপ থেকে দুটি করে মোট 8টি দল খেলবে সুপার এইটে। পরের পর্বের জন্য র্যাঙ্কিংয়ের ভিত্তিতে আসর শুরুর আগেই প্রত্যেক গ্রুপ থেকে দুটি করে দল বাছাই করে নাম যেমন A1, A2 দিয়ে রেখেছিল আইসিসি। ডি গ্রুপ থেকে D1 নামে ছিল দক্ষিণ আফ্রিকা আর D2 ছিল শ্রীলঙ্কা। দক্ষিণ আফ্রিকা ইতোমধ্যে সুপার এইটে কোয়ালিফাই করায় D1 হিসেবে খেলবে তারাই। অন্যদিকে শ্রীলঙ্কা যেহেতু আসর থেকে ছিটকে গেছে, তাই এই গ্রুপ থেকে বাকি যে দল কোয়ালিফাই করবে তাদের নাম হবে D2। অর্থাৎ যত পয়েন্ট নিয়ে সুপার এইটে কোয়ালিফাই করুক বাংলাদেশ, তারা D2 হিসেবেই পরের পর্বে যাবে। সুপার এইটে 8 দলকে আবার দুই গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে প্রথম গ্রুপে আছে A1, B2, C1, D2। অর্থাৎ এখানে গ্রুপ এ থাকবে বাংলাদেশ, যেখানে A1 হিসেবে আছে ভারত, B2 হিসেবে আছে অস্ট্রেলিয়া ও C1 হিসেবে আছে আফগানিস্তান। সুপার এইটে গ্রুপের প্রত্যেক দলের বিপক্ষে একটি করে ম্যাচ খেলবে দলগুলো। তাই কোয়ালিফাই করতে পারলে পরের পর্বে প্রতিপক্ষ হিসেবে ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তানকে পাবে বাংলাদেশ, যেখানে এই তিন দলের মধ্যে অন্তত দুই দেশকে হারালেও সেমিতে যাবার বড় সম্ভাবনা থাকবে। অন্যদিকে এক ফিফটিতে একাধিক মাইল ফলক সাকিবের। ব্যাট বল হাতে বেশ ধুঁকছিলেন সাকিব আল হাসান। তবে এমন পরিস্থিতি আগেও দুর্দান্তভাবে পার করেছেন সাকিব এই বাংলাদেশ অধিনায়ক। অন্ধকারে পথ খুঁজে নেওয়ার উপায়টা তার ভালোই জানা আছে। তবে এখনই সাকিবকে ধারাবাহিক বলা চলে না। অন্তত আলোর রেখা খুঁজে পাওয়ার ম্যাচে তিনি স্বস্তির এক ফিফটি পেয়েছে নেদারল্যান্ডসের বিপক্ষে। টি-20 বিশ্বকাপে সুপার এইটের দৌড়ে টিকে থাকার যাত্রায় টাইগারদের লড়াইয়ের পুঁজি এনে দিয়েছেন সাকিব আল হাসানই। ডাচদের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্টে আগে ব্যাট করতে নেমে বাংলাদেশ 159 রান সংগ্রহ করেছে, যেখানে টাইগারদের হয়ে সর্বোচ্চ 46 বলে 64 রান করেছেন সাকিব। এছাড়া তানজিদ হাসান তামিম 26 বলে 35, মাহমুদুল্লাহ রিয়াদ 21 বলে 25 এবং জাকির আলী অনিক 7 বলে 14 রান করেছে। 10 বছর পর ম্যাচ গড়ানো সেন্ট ভিনসেন্টের আর্নোস ভ্যালের পিচে বেশ সংগ্রাম করতে হয়েছে টাইগার ব্যাটারদের। সেখানে তুলনামূলক সাবলীল ছিলেন সাকিব। সাকিবের এমন ইনিংসে দলের জন্য যেমন স্বস্তির, তেমনই নিজেকে খুঁজে পাওয়ার। এর আগে আন্তর্জাতিক টি-20তে সর্বোচ্চ ফিফটি পেয়েছিলেন 2022 বিশ্বকাপের আগে ক্রাইস্টচার্চে, যেখানে ত্রিদেশীয় সিরিজে পাকিস্তানের বিপক্ষে 68 রানের ইনিংস খেলেছিলেন সাকিব। এরপর 20 ইনিংস আর ফিফটির দেখা পাননি তিনি। অবশেষে আন্তর্জাতিক টি-20 ক্যারিয়ারে 13তম ফিফটি করেছে 38 বলে। শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন 64 রানে।